হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো প্রাকৃতিক দৃশ্য দেখিয়ে এখন আমি রান্না করতেছি। আমি আজকে রান্না করব ট্যাংরা মাছ, সিম আলু দিয়ে ট্যাংরা মাছ রান্না করব। মশলাগুলো কষিয়ে আমি তরকারিগুলো দিয়ে দিচ্ছি। সিম, আলু, টমেটো দিয়ে রান্না করব। যে যেখান থেকে আমার ভিডিওটা এই পর্যন্ত দেখে এসেছেন সবাই একটা লাইক দিবেন। যারা ভুলে গেছেন লাইক দিতে, একটা লাইক দিয়ে দিবেন। আমি তরকারিটা কষিয়ে নিচ্ছি। আমি গতকালকে ভিডিও দিতে পারি নাই, কারো ভিডিও দেখতেও পারি নাই। আজকে ভিডিও সবার ভিডিও দেখে দেখে দিব, আপনারা আমার ভিডিওটা দেখে দিবেন আপুরা। আজকে দুইটা রেসিপি রান্না করব, সবাই আমার সাথে থেকে আমার রেসিপিগুলো দেখে সুন্দর করে কমেন্টস করে যাবেন। তরকারিগুলো কষানো হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাই একটা লাইক দিবেন। নতুন বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সময় মতো আমি আপনাদেরকে ব্যাক দিয়ে দিব, বন্ধু করে নিব। আর বন্ধু করলে হবে না, সবাই সবার সাথে থেকে ভিডিও দেখতে হবে।
কারণ আমরা ইউটিউবে এসেছি, ভিডিও ছাড়বো এবং ভিডিও দেখব। নিজের ভিডিও তো নিজে দেখতে পারবো না, সবার ভিডিও সবাইকে দেখতে হবে। তো এই যে আমার তরকারিগুলো কষানো হয়ে গেছিলো, পরিমাণ মতো পানি দিয়ে দিছিলাম। এখন আমি মাছগুলো দিয়ে দিলাম। তরকারিটা হয়ে গেছে, এখন আমি ধনে পাতা দিয়ে দিব। শীতের দিনে অনেক সবজি নামছে, যে কোনো সবজি দিয়ে মাছ রান্না করলে ভালো লাগে। এখন আর বোনা তরকারি ভালো লাগে না, আর আমার বোনা তরকারি খেতেও ইচ্ছে করে না, টমেটোর বোনা খেতে ইচ্ছে করে না। তারপরও মাঝে মাঝে খেতে হয় মাছ অনুযায়ী, যেমন মাছ তেমন আবার রান্না করা লাগে। মাঝে মাঝে টমেটো দিয়েও বোনা করা লাগে। এই যে আমার রেসিপিটা হয়ে গেছে, এখন আমি আরেকটা রেসিপি রান্না করব, কাকিলা মাছ। কাকিলা মাছগুলো আমি ভেজে নিচ্ছি। তো একই তরকারি দিয়ে আমি রান্না করব, কিন্তু দুইটা রেসিপি আমি দুই দিন রান্না করেছিলাম, একসাথে ছেড়ে দিলাম। আমার হাতে কোনো ভিডিও নাই। আপুরা বলবেন না যে সিম দিয়ে দুইটা তরকারি রান্না করছে। আমি দুই দিনে দুইটা ভিডিও করছিলাম, দুইটা ভিডিও আমি একসাথে দিয়ে দিলাম, দুইটা রেসিপি একসাথে দিয়ে দিলাম। তো কিছু করার নাই, দেখে দিবেন আপনারা। এই যে মশলাগুলো সুন্দর করে কষানো হয়ে গেছে, এখন আমি তরকারিগুলো দিয়ে দিচ্ছি। দুই দিনের দুইটা রেসিপি দিলাম, কেউ আবার হাসবেন না যে সিম দিয়ে দুইটা তরকারি রান্না করছে। দুই দিন রান্না করছি তো ওইটাই একসাথে দিয়ে দিলাম, কিছু করার নাই, আমার হাতে কোনো ভিডিও ছিল না সেজন্য। তো কষিয়ে নিচ্ছি তরকারিগুলো। কাকিলা মাছ যদি বোনা খাওয়া যায় তাহলে ভালো লাগে, কিন্তু আমার বোনা পছন্দ না, বোনা ভালো লাগে না। যদিও খাই, ঠেকায় খেতে হয় বোনা তরকারি। এখন তো শীতকাল, অনেক তরকারি আছে। ফুলকপি খেতে পারি না, থাইরয়েডের সমস্যা। এখন কিন্তু ফুলকপির সিজন, বাঁধাকপির সিজন। তো এই যে পরিমাণ মতো আমি পানি দিয়ে দিলাম। মাখা মাখা রাখবো, বেশি ঝোল রাখবো না। এ পর্যন্ত যারা আছেন আপুরা ভাইয়ারা সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, ধন্যবাদ। এই যে মাছগুলো এখন দিয়ে দিব, কাকিলা মাছ। এই মাছটা সবসময় পাওয়া যায় না। মাছটা যদি ভেজে খাওয়া যায় তাহলে ভালো লাগে, কাঁচা খেতে গন্ধ আসে, ভেজে নিলে ভালো লাগে।
এটা হয়েছে দেশি কাকিলা, আরেকটা আছে সমুদ্রের কাকিলা, অনেক মোটা, অনেক বড় বড়। নতুন বন্ধুরা কেউ বন্ধু করে আবার কেটে নেবেন না, একদিন অপেক্ষা করবেন। যদি না আসি একটা SMS করবেন, তাহলে বুঝে নিব। আর সবাই সবার সাথে থাকতে হবে, ভিডিও দেখতে হবে, নতুবা ওয়াচ টাইম হবে না। এই যে আমার এই রেসিপিটাও রান্না হয়ে গেছে, ধনে পাতা দিয়ে দিলাম। যে যেখান থেকে ভিডিওটা দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।